আসসালামু আলাইকুম আর্মি, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল, কারণ এই প্রশ্নটা অনেকের মনেই ঘুরপাক খায়, বিটিএসরা কি বাংলাদেশি মেয়েদের বিয়ে করতে পারবে? চলো আজকে এই বিষয়টা সম্পর্কে জানা যাক। প্রথমেই বলি, বিটিএস সদস্যরা যেমন সুপারস্টার, তেমনি তারাও সাধারণ মানুষের মতোই মানুষ। তাদেরও ভালোবাসা, বিয়ে করার স্বপ্ন, ফ্যামিলি করার ইচ্ছা থাকে। তবে ব্যাপারটা এখানে একটু জটিল, কারণ বিটিএস এর মেম্বার হাইব কোম্পানির সাথে চুক্তিবদ্ধ। এই চুক্তিতে অনেক শর্ত থাকে, যার মধ্যে একটা হলো তারা পাবলিকলি কোনো সম্পর্ক বা বিয়ে নিয়ে কিছু প্রকাশ করতে পারবে না। দ্বিতীয়ত, কোরিয়া এবং বাংলাদেশি কালচার অনেক পার্থক্য আছে। বিয়ের আগে পরিবারের মতামত, ধর্মীয় বিশ্বাস, ভাষা ইত্যাদি গুরুত্ব পায়। বিটিএস মেম্বাররা তাদের অনেক সাক্ষাৎকারে অনেকবার অনেকবার বলেছে তারা এমন কাউকে বিয়ে করতে চায় যে সত্যিকার অর্থে তাদের বুঝবে, সাপোর্ট করবে এবং তাদের স্টারডম নয়, মানুষ হিসাবে ভালোবাসবে। তাই যদি কোনো বাংলাদেশি মেয়ে এই গুণগুলো রাখে এবং ভাগ্যে থাকে, তবে হ্যাঁ, সম্ভাবনা একেবারে বাদ দেওয়া যায় না। বিটিএসের সদস্যরা যদি ভবিষ্যতে বিয়ে করেন, সেটা হতে পারে যে কোনো দেশের মেয়ে, বাংলাদেশ হলেও তা অসম্ভব না। স্বপ্ন দেখা দোষ না, আর কে জানে তুমিও হতে পারো সেই স্পেশাল একজন। তোমার কি মনে হয় কমেন্টে জানাও। এই চ্যানেলে আসছে বিটিএস নিয়ে আরও অনেক চমকপ্রদ ভিডিও। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফিজ। Stay strong army.